JEETদার BOOMERANG BOX-OFFICE ঝড় তুলতে পারবে? Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, মানুষের বক্স অফিস কালেকশন কিন্তু খুব একটা ভালো বা আশানুরূপ হয়নি। সেই মার্কেটে দাঁড়িয়ে জিৎদার কিন্তু তার প্রিভিয়াস আগের যে দুটো ছবি, নানান মুনির নানা মত থাকতে পারে, যেহেতু সেগুলো মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড খুব ভালো বিজনেস করেনি, সেই কারণে কিন্তু সিঙ্গেল স্ক্রিনের ছবিগুলো খুব ভালো ব্যবসা করেছে এবং Jeddah fake box office collection দেয় না, তাই আলাদা করে মানে বলার বিষয় নেই যে এখানে প্রচুর প্রচুর বাড়িয়ে বলা হয়েছে বা চাড়িয়ে বলা হয়েছে, এই বলাটারই জায়গা নেই। কারণ জিদ্দা তো কোনো বক্স অফিস কালেকশনই দেয় না, তুমি কাকে ব্লেম করবে? তুমি তো এটা বলতেই পারবে না যে Jeddah fake box office collection দিয়েছে বা ইত্যাদি করেছে। এবার বিষয় হচ্ছে যে কারোর কোনো বলার জায়গা নেই, কিন্তু তারপরেও অনেকের এই ধারণা যে রাবণ হয়তো অতটা চলেনি, চেঙ্গিজ হয়তো অতটা চলেনি। বলিউড হাঙ্গামা বলে দেওয়ার পরেও কিন্তু এই ধারণাটাই লোকের রয়েছে। এখান থেকে দাঁড়িয়ে আমি একটা কথা বলছি যে চেঙ্গিজ এবং রাবণ যে ধরনের ছবি, সে ধরনের ছবি কিন্তু বুমেরাং নয়। এবার অনেকগুলো বিষয় আমাদেরকে বুঝতে হবে। এবার জিদ্দা মেনস্ট্রিম ছবির রাজা, কিং, বাদশাহ, মাস মহারাজা বলা হয় বাংলার ওনাকে, তো উনি একটা বস বলা যেতে পারে, এই লেভেলের জিনিসপত্র উনি ক্রিয়েট করেন যখন উনি আসেন। কিন্তু ওনার ফেস্টিভ্যাল রিলিজ মানে ঈদ রিলিজ হলে কিন্তু সেটা কিন্তু একটা ব্যাপক বিজনেস করে, সেটা আমি রাবণ এবং চেঙ্গিজের ক্ষেত্রে বলতে পারি। চেঙ্গিজ তো হিউজ বিজনেস করে অন প্যান ইন্ডিয়াও অলসো, অ্যান্ড রাবণও করেছে। তো দুটো ছবিই ভালো, মানে রাবণ প্যান ইন্ডিয়াতে না করলেও আমাদের এখানে খুব ভালো ব্যবসা করে এবং ক্ল্যাশ ছিল, সেই বিষয়পত্রগুলো কিন্তু একটা ছিল। কিন্তু তারপরে যখন মানুষ একটা স্ট্যান্ডালোন টাইমে এলো, অন্য টাইমে এলো, সেটা দেখা গেলো যে অতটা ভালো বিজনেস করলো না। হয়তো মানুষ একটু উইক ছিল, রাবণ এবং চেঙ্গিজের তুলনায় ছবি হিসেবেও একটু উইক ছিল হয়তো, এটা হতেই পারে, দর্শকের ভিতরে সেই হাইপটা ছিল না, এটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু তার মানে দর্শকের ভিতরে হাইপ কোনটা? এই দর্শকের ভিতরে হাইপ হচ্ছে সালারের মতন ছবি হোক, একদম কেটে ফেটে ইয়ে করেছে, মানে বিরাট কমার্শিয়াল ছবি হতে হবে, সেটা কিন্তু চেঙ্গিজ, সেটা কিন্তু রাবণ। কিন্তু সেই হাইপটা কিন্তু আমরা দেখলাম মানুষের ভিতরে হলো না। কমার্শিয়াল ছবি হলো কিন্তু সেই হাইপটা হলো না, যে কারণে কিন্তু একটু ছবিটা আন্ডার পারফর্ম করলো। এবার বুমেরাঙের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে কিন্তু ওই বিরাট ব্যাপার স্যাপারটা রয়েছে। বিরাট ব্যাপার স্যাপারটা কি? প্রথমত হচ্ছে রবি বর্মার অ্যাকশন, সেটা কিন্তু একটা বড় বিষয়। আচ্ছা, আরও যে বড় বিষয়টা সেটা আমার খুব ভালো লেগেছে, বড় যে স্কেলটা, সেটা হচ্ছে এই যে ল্যাবরেটরি, এই যে এআই, এই যে রবট, এই যে একটা সায়েন্টিস্ট, এই যে একটা বুমেরাং এফেক্ট, এই যে একটা হিউম্যানাইড রোবট তৈরি করা, এই বিষয়পত্রগুলো কিন্তু বিশাল বড় জিনিস বাংলা ছবির জন্য। তাই বাংলার দর্শক কিন্তু এক্সাইটেড এই বিষয়টাকে দেখার জন্য। সে বিরাট ব্যাপারটা কিন্তু আবার ওয়ার্ক করছে, আবার কোথাও গিয়ে চলে আসছে, যে কারণে কিন্তু বুমেরাঙের কিন্তু সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা আরও বেড়ে যাচ্ছে। আচ্ছা, সেকেন্ডারি যেটা বলবো সেটা হচ্ছে জিদ্দা মাস মহারাজা, তাই তো? তো জিদ্দা মাস এন্টারটেনার খুব ভালো এবং কমেডি টাইমিং জিৎদার ভয়ঙ্কর, এবং কিছু এমন এমন কাস্টিং রয়েছে যেরকম ধরো রজতাভ দত্ত হোক, খরাজ মুখার্জি হোক, তারাও কমেডি টাইমে পুল আপ করতে ব্যাপক পারেন। তো এই কাস্টিংগুলো জিৎদার সাথে চলে এলে কিন্তু খুব ভালোভাবে অডিয়েন্স অ্যাকসেপ্ট করে নেয় সেই ছবিটাকে, এটাও আমরা দেখেছি প্রচণ্ডভাবে। তো রাবণের ক্ষেত্রে খরাজ মুখার্জি ছিলেন, সেই দিকটাও কিন্তু কোথাও গিয়ে ওয়ার্ক করছে। ইয়াং জেনারেশনের জন্য দেবচন্দ্রিমা রয়েছে, সৌরভ দাস রয়েছে, তারাও একটা যথেষ্ট ভালো দিক তৈরি করবে আশা করি ছবিটার জন্য। রুক্মিণীদি রয়েছে, যে কারণে একটা দেব ফ্যান্সদের সাপোর্টটা পাবে এই ছবিটা। তো এই এতগুলো দিক কিন্তু রয়েছে এই ছবিটাকে বক্স অফিসে সাকসেসফুল করানোর জন্যে। এবার লাস্ট অ্যান্ড ফাইনাল যে দিকটা, সেটা হচ্ছে মাল্টিপ্লেক্স অডিয়েন্স অ্যান্ড ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট, যেটা অসুর পেয়েছিল, সেই সাপোর্টটা কিন্তু অনেক দিন বাদে আবার জিদ্দা একটা পেতে চলেছেন বলে আমার ধারণা। কারণ এই ছবিটাকে নিয়ে শহুরে দর্শকের ভিতরে হিউজ ক্রেজ আছে, এমন নয় যে গ্রামের দর্শকের ভিতরে নেই, অবশ্যই আছে, কিন্তু শহুরে দর্শকের ভিতরে কিন্তু বেশি রয়েছে। এবার সেই জিনিসটা কিন্তু আরও বেশি করে ওয়ার্ক করবে এই ছবিটার জন্যে। কিন্তু এই ছবিটা দেখো, এতগুলো পজিটিভ দিক তো বললাম, যে কারণে কিন্তু এই ছবিটা ভালো বিজনেস করতে পারে, বক্স অফিসে ঝড় তুলতে পারে লিটারেলি। আর লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা বলা সেটা তো কন্টেন্ট, মানে আলটিমেটলি অডিয়েন্স কন্টেন্টের সাথে কানেক্ট করে গেলে ছবিটা যদি ভালো হয়ে যায়, ছবিটা যদি, আর আমরা দেখতে পাচ্ছি কমেডি যদি থাকে ছবিতে সেগুলো হেভি ওয়ার্ক করছে, আর সেইটা মানে ভালোভাবে যদি ওয়ার্ক করে যায় ফ্যামিলি অডিয়েন্সের সাথে করে, মাল্টিপ্লেক্স কালেকশনও ভালো হবে, সিঙ্গেল স্ক্রিন কালেকশনও ভালো হবে, এটা আমরা বুঝে গিয়েছি। এই সিনারিওটা আমাদের কাছে ক্লিয়ার। কিন্তু লাস্ট যেটা এতগুলো পজিটিভ দিক বলার পরে লাস্ট যেটা একটা নেগেটিভ বলার, সেটা হচ্ছে যে এটা কিন্তু ঈদ রিলিজ হচ্ছে না। জিদ্দা মানেই ঈদ এবং ঈদ মানেই জিৎদার সেই হিট, ঠিক আছে, ঈদ মানেই জিৎ, জিৎ মানেই হিট, এই বিষয়টা এটা কিন্তু সেই রিলিজ হচ্ছে না। এবং এটা কিন্তু বড় কোনো মেন স্ট্রিম মশালা ফিল্ম নয়, এটা আমরা বুঝতে পারছি। মশালা মাস মশালা ফিল্ম মানে রাবণের মতন অ্যাকশন বা রাবণের মতন লুক, ঠিক আছে, ওই যে মাসি ব্যাপারটা অনেকেই মানতে পারে, অনেকেই হয়তো মানতে পারে না যে ফ্যামিলি ছবিও তো অনেক সময় মাস ছবি হয়, কিন্তু আসলে হাইপ কোন ছবির বেশি সেটা কিন্তু আমরা সবাই বুঝি, এটা কিন্তু খুব ক্লিয়ার, মানে আমাদের কাছেও ক্লিয়ার যে হ্যাঁ ভাই, অনেকেই বলতে পারে যে হ্যাঁ ফ্যামিলি ছবি মানে কি মানে কমার্শিয়াল ছবি নয়, কমার্শিয়াল ছবি হয়তো, বাট কোনো দিনই সেটা ওই রাবণ লেভেলে হাইপ ক্রিয়েট করতে পারবে না বা চেঙ্গিস লেভেলে হাইপ ক্রিয়েট করতে পারবে না। ছবিগুলো অ্যাকচুয়ালি অ্যাকশন ছবি, মাস এন্টারটেনার, সে কারণেই হাইপ ক্রিয়েট করতে পেরেছে। তুমিই দেখো না, জওয়ানের ভিতরে যদি ওই রকম অ্যাকশন সেট পিসেস না থাকতো, ওই রকম মাসি এলিমেন্টস না থাকতো, তাহলে কিন্তু হাইপ ক্রিয়েট করতে পারতো না। মাসের কিছু সংজ্ঞা রয়েছে, সেই জিনিসটা হলেই কিন্তু মাস অডিয়েন্স পাগলের মতন এক্সাইটেড হয়ে যায়, এর বাইরে বেরিয়ে কিন্তু নয়। এবার জিৎদার এই মাস অবতার লোকে খুব একসেপ্ট করে, এই BOOMERANG ছবিটা কিন্তু সেটা নয়, সেক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিনের একটুখানি ডাউনফল দেখা যেতে পারে। এইটা একটা নেগেটিভ দিক আমি বললাম, যেহেতু অতগুলো পজিটিভ দিক বললাম। সব মিলিয়ে আমি একটাই কথা বলবো, BOOMERANG BOX-OFFICE বিশাল ব্লকবাস্টার হোক, সেই আমরা চাই। আমি চাই যে BOOMERANG BOX-OFFICE ঝড় তুলুক, এবং আমার বিশ্বাস যে সেটা একটা তুলবেও, অবশ্যই একটা ভয়েড তুলবে, একটা বিশাল বড় ঝড় তুলবে। কিন্তু এবার এই মানে এই ভয়েস তোলা, এই যে বড় ঝড় তোলা, সেটা কতটা পরিমাণে হয়? বুমেরাংয়ের বক্স অফিস কালেকশন কি চার কোটি টাকা হয়, নাকি ছ কোটি টাকা হয়, নাকি হিউজ কিছু হয়, নাকি আবার দু কোটি টাকাও হতে পারে? এই যে একটা নাম্বার, এই নাম্বারটা কত হতে পারে বলে তোমাদের ধারণা, সেটা অবশ্যই জানিয়ে ফেলো চটপট কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।